বন্ধুরা, আমার হাত ঝাড়া পিঠে হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন ভিডিওটা দেখতে থাকি, চলুন যাই। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আতপ চালের একটা রেসিপি করব। এখানে দু ঘন্টা আগে আতপ চালগুলো আমি ভিজিয়ে রেখেছি, দেখুন সুন্দর ভিজে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নেব। সবগুলো আমি দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন সুন্দর পেস্ট হয়েছে। এবার আমি একটা জায়গায় ঢেলে নেব। আতপ চালের এই যে ব্যাটারটা করেছিলাম, এতে একটা রেসিপি করব আমি। কী করেছি, এতে আমি কিছুই দেবো না। এখানে আমি একটুখানি নুন দেবো খালি, আর কিছু দেবো না। একটু ভালো করে ঘেটে নেবো, দেখতে থাকুন। এখানে আমি ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে নেবো। গরম হয়ে গেছে। এখানে যে আতপ চালের ব্যাটার আছে, আমি হাত ঝাড়া পিঠে করব। এখানে আমি দেখুন এইভাবে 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 দিয়ে দেবো। দেখতে থাকুন, এটা হোক। এবার দেখুন বন্ধুরা, এবার আমার এটা এ পিঠটা হয়ে গেছে। আমি এবার ভাঁজ করে নেব। আমি এই প্লেটে রেখে দিলাম। ব্রাশ করে নেবো তেল। হাত ঝাড়া পিঠে হতে থাক। একটুখানি আমি চাপা দেবো, তেল দিয়ে দেবো।
চাপা দিয়ে দেবো, এটা খুলবো। হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নেব। আমার হাত ঝারা পিঠে হয়ে গেছে।